হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। নিয়ে চলে আসলাম আজকে একটা রান্নাবান্না ভিডিও দিয়ে। সেই যে দেখতে পাচ্ছ মাছ আমি ভাজা বসিয়ে দিয়েছি, এক পিঠ ভাজা হয়েই গেছে। তো আজকে হ্যাঁ মাছের ঝোল আর ভাত করব। এদিকে তো ভাত আমি বসিয়ে দিয়েছি, আর দুপুরে তো একটু মাংস আছে আর মাছ। চলো তবে আজ দুপুরে খাওয়া দাওয়া এটাই। দেখতে থাকো মাছ তরকারিটা কেমন করে করি। মাছ ভেজে কড়াইতে অল্প তেলে বেগুনটা আগে ভেজে তুলে নিই, তারপরে তরকারিটা বসাবো। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার তো আজ দুপুরে রান্নাবান্না এই ছিল। আপনাদের কী রান্নাবান্না হলো কমেন্ট করে জানাবে। তো দেখো বেগুন ভাজা আমার কমপ্লিট হলো, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে এই কড়াইতে তরকারিটা বসিয়ে দেবো। তো মাছের তরকারি আছে, ছোটো মেয়ে, এই মাংসের তরকারি আছে, ছোটো মেয়ের হয়ে যাবে। আর মাছের তরকারি আর বড় মেয়ে খেতে পছন্দ করে, এরকম দুটো দুরকম। কড়াইতে শুধু একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ছেড়ে দিলাম। আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। তবে হ্যাঁ, এটা কী মাছ বলো তো? আমি তো তোমাদের তো বলিনি যে এটা কী মাছ। এটা হচ্ছে তেলাপিয়ার মতনই, লাইলেন টিকা বলে এই মাছটাকে। তো এই মাছ তেলাপিয়া মাছ লাইলেন টিকা মাছ সর্ষে পোস্ত দিয়ে রান্না করলে খেতে ভালোই লাগে, গামাখা মাখা ঝোল। কিন্তু আমাদের আবার ওরকম খাবে না, আলু দিয়ে ঝোল খাবে। তো ওই আলু দিয়ে ঝোল করছি, আলু বেগুন দিয়ে। তো একটু নুন দেবো আলুগুলো ভাজার জন্য। দেখো আলু ভাজা হয়ে গেছিলো, মশলাটাও দিয়ে দিয়ে গেছিলাম, তখন তোমাদের দেখাইনি, হলুদও দিয়ে দিয়েছিলাম। এটা ভালো করে একটু কষিয়ে নেব, নিয়ে তবে জলটা দেবো। তো দেখো কষা কমপ্লিট, জল দিয়ে দিলাম। তো জল দিয়ে দিয়েছি, বেগুনটাও দিয়ে দিলাম, ফুটে উঠলে মাছটা দেবো। তরকারিটা দেখে কালারটা বেশ হয়ে এসছে, এখন জানি না খেতে কেমন হবে, ফুটুক। তরকারিটা তো ফুটে গেল, মাছগুলো এবার দিয়ে দিই, দুটো দিলাম।
তো দেখো বন্ধুরা, আমার তরকারি এটা হলো ফাইনাল লুক। কেমন হলো রান্নাবান্নাটা কমেন্ট করে জানিও। সবাইকে জানাই শুভ দুপুরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই ভালো থেকো। টাটা বন্ধুরা।